প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জে গত 24 মে 2025 অফিস সহায়ক পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল, শুধুমাত্র অফিস সহায়ক পদে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে এসেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই কি কি বিষয় পরীক্ষা হবে এবং এখানে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আর পরীক্ষা কোথায় হচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটা A to Z কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ, এই যে অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা ছিল 27টি, শুধুমাত্র অফিস সহায়ক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল। তার পরীক্ষা কিন্তু আগামী 26/9/2025 রোজ শুক্রবার সকাল 10টায় কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই যে পরীক্ষা, যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা আবেদন করছেন, আপনাদের অনুকূলে ইউজার আইডি পাসওয়ার্ড সহ SMS কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড এখনই ডাউনলোড করে নিতে পারবেন। আর কেউ যদি 24, যেহেতু 26 তারিখ পর্যন্ত পরীক্ষা, 24/9/2025 তারিখের মধ্যে যদি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, তাহলে প্রার্থীগণ অবশ্যই অবশ্যই কিন্তু তাদের বলে দিয়েছে, যদি আপনারা ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে সকাল 9টা হইতে বিকাল 5টা 24 তারিখের পর থেকে যে রেভিনিউ ডেপুটি কালেক্টর অফিস রয়েছে মানিকগঞ্জ, আর সেখানে রুম নাম্বার 307, এইখানে তিনতলায় যেয়ে অবশ্যই আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে ভাই পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, তাই এই লিখিত পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছেন আগামী 26 তারিখ পরীক্ষা, 26/9/2025 তারিখ যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভালো প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ সাজেশনটা তৈরি করা হয়েছে, যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। অফিস সহায়ক পদ 27টি পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তারা কিন্তু এখন পরীক্ষা কোথায় হবে, তা এটা কিন্তু রোজ শুক্রবার পরীক্ষা কিন্তু হবে ভাই আপনাদের সুপরিচিত কলেজ সরকারি দেবেন্দ্র কলেজ, সকলে চেনেন মানিকগঞ্জ, এখানে এক নামে চেনেন। আর সরকারি দেবেন্দ্র কলেজ এমন নয় যে কেউ চেনেন না, যেহেতু মানিকগঞ্জে যারা ছিলেন স্থানীয় বাসিন্দারা আবেদন করছেন, দূরের মানুষ তো আর কেউ আবেদন করেন না, সকলে ওখানে আবেদন করছেন। আর পরীক্ষা হবে আপনার সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দুইটা school and college Manikganj main শহরে অবস্থিত। তা আপনারা যারা চিনেন না তাদের কি বলবো, তারা এই যে গুগলে সার্চ দিবেন, চিনে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন।